Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো তোমাদের যে নবম দশম ফল সব একটা নোটিশ, একটা খবর কাছে বেরিয়েছে, যেটা তোমাদের যারা এসএলএসটির সেকেন্ড এসএলএসটির নবম দশমের ফল প্রকাশের একটা খবরটা দিয়েছে। দেখো ভালো করে নোটিশ কী দিয়েছে, বলেছে নবম দশমের ফল এই সপ্তাহের শেষে, মানে এই যে সপ্তাহ চলতি সপ্তাহের শেষের দিকে বেরোবে। নবম আজ তোমাদের হচ্ছে এগারো তারিখ। নবম দশের শিক্ষক নিয়োগের পরীক্ষা ফল এই সপ্তাহের শেষে প্রকাশিত হবে। এই সপ্তাহে যে শেষ হতে তখনই আমাদের ফলটা খুব সম্ভবত বলছে প্রকাশিত হবে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, পনেরোই নভেম্বর শনিবার, নভেম্বর পনেরোই নভেম্বর মানে শনিবার নবম দশমের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তাহলে এই যে শনিবার আছে এই সপ্তাহে, তাহলে একটা সম্ভাবনা আছে। শুক্রবার একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করেছেন স্কুল সার্ভিস কমিশন। এই সপ্তাহে একাদশ দ্বাদশের ইন্টারভিউ কারা ডাক পাবেন তাদের তালিকা প্রকাশিত হবে। সতেরোই নভেম্বর থেকে একাদশ দ্বাদশের ইন্টারভিউ ডাক পাওয়ার চাকরি প্রার্থীদের তথ্য যাচাই করা ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তাহলে এখানে তুমি কয়টা তিন যে কটা তথ্য পাচ্ছ যে তোমার পনেরো তারিখ পনেরো নভেম্বর তোমার নবম দশমের ফল প্রকাশ সম্ভাবনা আছে, এবং তার আগে তোমাদের একাদশ দ্বাদশ দ্বাদশ শ্রেণীর যে তোমার যে ইন্টারভিউ লিস্টটা সেটাও একটা প্যানেল ডাকা হতে পারে, প্রকাশিত হবে। এবং সতেরো নভেম্বর থেকে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ যে ভেরিফিকেশান, তথ্য ভেরিফিকেশান, তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান ব্যাপারটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো তাহলে প্রিপারেশন দেখো তোমরা মোটা কালকে আবার দেখো, কালকে যে সবাই দু নম্বর করে বেশি বেড়েছে, বিশেষ করে বাংলা এবং ভূগোলের, তোমরা দেখে তো। তাছাড়া তোমাদের যেদিন তোমরাও একটু চেক করে নিবে, যাদের যাদের তোমরা একবার চেক করে নাও যে দুই নম্বর বেড়ে থাকে, ঠিক আছে? তাহলে নবম দশমের ফল এই সপ্তাহ শেষে এটা সম্ভাবনা আছে। Thank you, ভালো থেকো। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও। Thank you.